ধারাবাহিকের শুরুতে দেখা যায় মায়াকে গাছের সঙ্গে শক্ত করে বেঁধে রাখা হয়েছে। ঠিক তখনই সেখানে হাজির হয় ঝিল্লি ও বানর সেনারা। ঝিল্লি কঠিন গলায় মায়াকে বলে, এখনও সময় আছে, সব সত্যি স্বীকার করো, নইলে তোমাকে এভাবেই ফেলে রেখে আগুন ধরিয়ে দেব, পরিণতি তুমি কল্পনা করতেও পারবে না। মায়া প্রথমে অস্বীকার করলেও শেষে ভেঙে পড়ে এবং বলে, আমি সব বলবো, কিন্তু আগে আমার বাবা মাকে বাঁচান। ওরা বন্দি, গুন্ডারা তাদের আটকে রেখেছে। আমি একা অপরাধী নই, আমাকে বাধ্য করা হয়েছে। পরবর্তী দৃশ্যে মায়া ঝিল্লি ও বানর সেনাদের নিয়ে তার বাড়িতে আসে। জানালার ফাঁক দিয়ে সে দেখায় তার বাবা মাকে কিছু লোক আটকে রেখেছে। ঝিল্লি দ্রুত সিদ্ধান্ত নেয় এবং সবাই মিলে ঘরে ঢুকে গুন্ডাদের আক্রমণ করে। ধস্তাধস্তির পর গুন্ডাদের বের করে দেওয়া হয় এবং মায়ার বাবা মাকে মুক্ত করা হয়। তারা বিস্মিত হয়ে ঝিল্লির নাম পরিচয় জানতে চাইলে ঝিল্লি নিজের পরিচয় দেয়। শুনে মায়ার বাবা মা অভিভূত হয়ে যায়। এদিকে খেয়ালির এক গুন্ডা খবর দেয় ঝিল্লি মায়া বাড়িতে পৌঁছে গেছে। খেয়ালি ভয় পেয়ে যায়, ভাবে তার পরিকল্পনা ভেস্তে যাবে। সে সঙ্গে সঙ্গে ফোনে নির্দেশ দেয়, ডিল এগিয়ে আনো, আজ রাতেই গোডাউন খালি করো, ঋষি আর বাকিদের আর বাঁচতে দেওয়া যাবে না। অন্যদিকে বন্দি অবস্থায় থাকা ঋষি অজ্ঞান হওয়ার ভান করে গুন্ডাদের কথোপকথন শোনে। সব শোনার পর সে গোপনে নিজের বাঁধন খুলে ফেলে এবং অন্যদেরও মুক্ত করে। তবে তারা জানে না তারা কোথায় আছে। ঋষি তখন বলে, যেভাবেই হোক ঝিল্লিকে খবর পাঠাতে হবে, নইলে আমরা সবাই বিপদে পড়ব। এরপর ঝিল্লি আবার মায়াকে চাপ দেয় সত্যি বলতে। মায়া জানায়, একসময় তার বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, চিকিৎসার জন্য টাকার দরকার হয়। তখন এক পরিচিতর পরামর্শে তারা সোশ্যাল মিডিয়ায় মজার ভিডিও বানাতে শুরু করে। ভিডিও ভাইরাল হয়, সেখান থেকে টাকা আসে এবং বাবার চিকিৎসা হয়। কিন্তু সমস্যা শুরু হয় তখনই। একদিন ফোনে তাদের হুমকি দেওয়া হয়, বলা হয় সেই ভিডিওকে হাতিয়ার করে অপরাধমূলক কাজে লাগানো হবে। বাবা মাকে বন্দি করে রাখা হয়েছিল, তাই বাধ্য হয়েই সে নানান কাজ করতে শুরু করে। ঠিক সেই সময় ঝিল্লির চোখ যায় দেওয়ালে ঝোলানো ট্রফি, সার্টিফিকেট আর ব্যাডমিন্টনের ব্যাটে। তখনই তার সন্দেহ জাগে, মায়া, তুমি একা নও, তোমার সাথে নিশ্চয়ই কেউ ছিল, তোমার বোন। বানরসেনারা অবাক হয়ে যায়। ঝিল্লি আবারও বলে, সব সত্যি বলো, তোমরা চাইছ আমাদের বাড়িকে ভুতুড়ে প্রমাণ করতে? আসল ব্যাপারটা এখানেই। মায়া স্বীকার করে, হ্যাঁ ঠিকই বলেছ, আমার বোন ছায়ার সাথে মিলে এসব করেছি। শেষ দৃশ্যে ঝিল্লি বলে, তাহলে ছায়াকে ডাকো। মায়া ডাক দিতেই ঘরের কোণ থেকে ছায়া বেরিয়ে আসে। তাকে সামনে দেখে বানর সেনারা হতবাক হয়ে যায়। তো দর্শক, এই ছিল Tetulpata ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।